আজকে কতগুলো শাক তুলে নিলাম, আলুর শাক, কলমি শাক, সবগুলো মিশিয়ে আজকে শাক রান্না করবো। এই যে এখানে অনেক ঝোপালো হয়ে গেছিলো শাক, তো কিছু পাতা তুলে নিলাম, আবার কিছু আলুর শাক, কলমি শাক সব কিছু মিলিয়ে আবার এগুলো কেটেও দিলাম, যা আবার নতুন করে নতুন পাতা গজাবে, আবার নতুন শাক হবে। এভাবে আমি এ নিয়ে তিনবার খেয়েছি শাক। তো আপনারাও এইভাবে কলমি শাক, আলুর শাক বসিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটা প্রতিদিনের একটা শাক তৈরি হয়ে যাবে। ছাদ বাগান থেকে প্রাপ্ত আমাদের এই শাক, এগুলোতে কোনো কীটনাশক দেওয়া নাই, কোনো সার দেওয়া নাই, নিখুঁত মানে শাক আমরা পেয়ে যাব ছাদ বাগান থেকে। তাছাড়া আরও পুঁই শাক লাগিয়েছি। এই যে আমার একটা দুন্দুল হয়েছে, আবার নতুন করে দুন্দুল শুরু হয়ে গেছে, তার আগেও কিছু খেয়েছি। আর এই যে সিমের ফুল এসেছে, সিম ধরতে শুরু করেছে, গ্রীষ্মকালীন সিম। তা আমি সবার আগেই পেয়ে যাব ইনশাল্লাহ, আশা করি। এই যে দেখুন আমার সিম চলে এসেছে। আর পুঁইশাকগুলোও মাচায় তুলে দিয়েছি, অনেক পুঁইশাক খেয়েছি, আবার নতুন করে পুঁইশাক মেলবে। অনেকগুলো শাকই তুলে নিলাম। আর কিছু গাঁদা ফুলের এই যে কাটিং বসিয়েছিলাম, এগুলোও হয়ে গেছে ইনশাল্লাহ বলের মধ্যে। তারপর কিছু সাদা বেগুন তুলবো, সাদা বেগুনও অনেক হয়েছে। ছাদ বাগানে আমার কালো বেগুন আছে, সাদা বেগুন আছে। বিভিন্ন জায়গায় বীজ বসিয়েছিলাম, সেখান থেকেই হয়ে গেছে বেগুনের চারা। তো সেখান থেকেই কিছু সাদা বেগুন তুলে নিচ্ছি। অনেক কাটা, হাত দিয়ে ধরা যায় না। তো বেগুন আর শাক আজকে তুললাম ছাদ বাগান থেকে।
তো চারটা সাদা বেগুন তুলে নিলাম ছাদ বাগান থেকে। আজকে রান্না করব সাদা বেগুন ভাজি করব আর শাক রান্না করব ছাদ বাগানের। আর এই যে পুঁই শাকগুলো আবার তরতর করে বড় হচ্ছে, করলাগুলোও বড় হচ্ছে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।